এগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো দুই পাশে ধরার জন্য যে হ্যান্ডেল থাকবে, এগুলো হলো ফিক্সড হ্যান্ডেল। রান্না শেষে নন স্টিক আইটেম গরম গরম ওয়াশ করবেন না, লাইফ গ্যারান্টি বলতে পারেন। ভিতরে বাহিরে সম্পূর্ণ মার্বেল কোটিং করা, Disney changing model life Italy, original ইটালির প্রোডাক্ট এবং ইন্ডাকশন বেস করা থাকবে। আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে খুবই হাই কোয়ালিটির কিছু উক প্যান দেখাবো, সাথে থাকবে হলো গ্রিল প্যান। আজকে যে উক প্যানগুলো আমি আপনাদেরকে দেখাবো এটা বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং অরিজিনাল ইতালির প্রোডাক্ট। আজকের ভিডিওতে আমি যে পণ্যগুলো দেখাবো এগুলার সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে আমি আপনাদেরকে ধামাকা প্রাইজে দিব, অবিশ্বাস্য রেট, যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। এখানে কোন কোন সাইজ থাকতেছে সেটা দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে একটা পাবেন ছত্রিশ সেন্টিমিটার। এগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো দুই পাশে ধরার জন্য যে হ্যান্ডেল থাকবে, এগুলো হলো ফিক্সড হ্যান্ডেল, নাট থাকবে না, কোনো জয়েন্ট থাকবে না, একেবারে ফিক্সড হ্যান্ডেল থাকবে, লাইফ গ্যারান্টি বলতে পারেন। ভিতরে বাহিরে সম্পূর্ণ মার্বেল কোটিং করা এবং পিছনে দেখেন একেবারে খোদাই করে লেখা থাকবে যেটা Disney changing model life Italy, original ইতালির প্রোডাক্ট এবং ইন্ডাকশন বেস করা থাকবে। পৃথিবীর যে কোনো চুলা আপনি এটা ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায়, ইলেকট্রিক চুলায়, হিটার চুলায়, গ্রামের চুলায়, যে কোনো চুলা আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটাতে আপনি যে কোনো চামচ ব্যবহার করতে পারবেন। তবে বেস্ট অপশন হলো কাঠের চামচ অথবা প্লাস্টিক চামচ, সেক্ষেত্রে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। প্লাস রান্না শেষে নন স্টিক আইটেম গরম গরম ওয়াশ করবেন না, সেক্ষেত্রে আপনি এটা ঠান্ডা হওয়ার পর ওয়াশ করবেন। এক একটা হাঁড়ি, এক একটা উক প্যান আপনি অন্তত দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, মানে কালার কখনো উঠবে না। এটা হলো viewers ছত্রিশ সেন্টিমিটার। যারা রোস্ট, কারি, পোলাও, বিরিয়ানি বেশি পছন্দ করে থাকেন তারা এগুলো ব্যবহার করতে পারেন। বেস্ট কোয়ালিটির একটা নন স্টিক, যেটা মার্বেল করা, eighty five percent oil saving, খুবই কম তেলে এখানে আপনারা যে কোনো আইটেম করতে পারবেন। তেল একেবারে কম লাগবে এবং তেল ছাড়া যে কোনো আইটেম ভাজা পোড়া করবেন, কখনো খাবারটা পুড়বে না। পাশাপাশি এখানে আরেকটা থাকবে viewers চল্লিশ সেন্টিমিটার। যারা আরো বড় সাইজের খুঁজছেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন না, যে কোনো মার্কেটে যে কোনো দোকানে কিন্তু পাওয়া যায় না। এটা হলো viewers চল্লিশ centimetre, eighty five percent oil saving, যেটা দুই পাশে এটারও সেম ধরার জন্য ফিক্সড হ্যান্ডেল করা আছে, কোনো নাট জয়েন্ট দেখে নেন ভালো করে, লাইফ গ্যারান্টি। একেবারে তেল ছাড়াও যদি ভাজেন কখনো খাবার পুড়বে না, খুবই দ্রুত রান্না করতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে খুব দ্রুত এগুলো সংগ্রহ করতে পারেন। চল্লিশ সেন্টিমিটার এবং ছত্রিশ সেন্টিমিটার পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন। পাশাপাশি এখানে দেখেন ঢাকনা ছাড়া একটা গ্রিল প্যান আছে। অনেকে তেল কম খেতে চান, কারণ তেলে কিন্তু গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিস বিভিন্ন ধরনের সমস্যা বেড়ে যায়। তেল ছাড়া আপনি এখানে যে কোনো ধরনের আপনার মাছ করেন অথবা আপনার মাংস করেন, চিকেন করেন, উপরে থাকবে তেলটাই যে এর মধ্যে থেকে যাবে, একেবারে কম তেল লাগবে, গ্রিল প্যানের কাজ করবে। Disney oil free marble coating Italy, induction base করা, যে কোনো চুলায় ব্যবহার করতে পারেন। এটারও দেখেন একেবারে মজবুত, রিপিট করা, লাইফ গ্যারান্টি বলতে পারেন। এটা হলো আঠাশ সেন্টিমিটার, এটার মধ্যে আঠাশ সেন্টিমিটার, এটা ঢাকনা সহ লিড সহ একই কোয়ালিটি সেম জিনিস, খুবই মানসম্মত হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পণ্য এগুলো। আমি শুরুতে যেটা বলেছি দামের ক্ষেত্রে অবিশ্বাস্য মূল্য থাকবে। আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যাচাই বাছাই করে তারপর আমাদের থেকে পণ্যগুলো অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে এখানে যেটা দেওয়া আছে ঢাকনা ছাড়া viewers, এটা রেগুলার প্রাইস হলো তিন হাজার টাকা, তবে আমরা দেবো এটা ঢাকনা ছাড়া অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা ঢাকনা ছাড়া অবিশ্বাস্য মূল্য, আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। যেটা আছে এখানে ঢাকনা সহ viewers, রেগুলার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, এটা পাবেন এখন অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলো ডিজনি ইটালির আঠাইশ সেন্টিমিটার গ্রিল প্যানটা viewers আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন ছত্রিশ সেন্টিমিটার, এটা আপনারা যে কোনো জায়গা থেকে কেনেন, দশ বার যাচাই বাছাই করে কেনেন, মিনিমাম বাজেট করতে হবে viewers আপনাকে চার হাজার পাঁচশো টাকা মিনিমাম বাজেট। তবে আমরা দিচ্ছি একেবারে পানির দামে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ছত্রিশ সেন্টিমিটার। এখানে চল্লিশ সিএম যেটা, এটা আপনি যেখান থেকে কিনবেন বাজেট করতে হবে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। তবে আমাদের কাছ থেকে নেওয়ার আগে আবারও বলে যাচাই বাছাই করে নেবেন, কখনো ঠকবেন না। পাইকারি দামের চেয়ে কম এটা পেয়ে যাবে মাত্র চৌত্রিশশো টাকা, অনলি চৌত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন চল্লিশ সেন্টিমিটার কড়াই বা উকপ্যান। তা আপনাদের যা যেটা ভালো লাগবে আমাদের এখানে অর্ডার করতে পারেন খুবই দ্রুত। আর অর্ডার করার সিস্টেম ঢাকায় অথবা ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন। অনেক প্রবাসী ভাই আছেন আমাদের পণ্যগুলো অর্ডার করে থাকেন, ধন্যবাদ আপনাদেরকে। যে যেখান থেকে অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো আমরা পাঠিয়ে দিব। কুরিয়ার ম্যানকে দিয়ে আপনি ঘরে বসে পণ্য রিসিভ করে নিতে পারবেন, অথবা কুরিয়ার অফিস থেকে গিয়ে আপনি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে যে কোনো জায়গা থেকে পণ্যটি বুঝে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে পণ্য নিতে চান, যে কোনো পণ্য, আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus. দ্বিতীয় শোরুমটি পেয়ে যাবেন ঢাকা মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায় এক নম্বর গেট দিয়ে ঢুকে দোকান নাম্বার এগারো বারো, ওখানে পেয়ে যাবেন আমাদের শোরুম মিয়াকো কালেকশন বিডি নামে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলে নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।